প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব মৌলিক যৌক্তিক অপারেশন নিয়ে। মৌলিক যৌক্তিক অপারেশন মূলত তিন প্রকার, AND, OR এবং NOT. তো যৌক্তিক অপারেশন মূলত আমরা জানি যে সত্য এবং মিথ্যা নিয়ে কাজ করে, কিন্তু যেহেতু এই অপারেশনগুলো আমার ডিজিটাল ডিভাইসের ক্ষেত্রে হবে, তাই এখানে হচ্ছে আমার সত্য এবং মিথ্যা তো আসলে ওভাবে প্রকাশ করা যায় না। তো আমরা এখানে সত্য এবং মিথ্যা হিসেবে যেটাকে ডিনোট করব সেটা হচ্ছে সত্য বলতে এখানে 1 এবং মিথ্যা বলতে 0। তো ডিজিটাল ডিভাইসের ইনপুট লাইনে আমি কিন্তু সবসময় একই জিনিস দিই না, এটার ক্ষেত্রে আমি আর দুই রকমের জিনিস দিতে পারি, আমি 0 দিতে পারি, 1ও দিতে পারি। তাই এর ইনপুট লাইনে আমি ভেরিয়েবল ব্যবহার করব। তো ভেরিয়েবল বিষয়টা কি? ভেরিয়েবল হচ্ছে চলক, যেটা আমার 0 এবং 1 যে কোনোটা ধারণ করতে পারে, অর্থাৎ আমি এখানে যে মানটাই ধরবো সেটাই ওর মান হিসেবে কাউন্ট হবে। তো এই ভেরিয়েবলকে আমরা ডিনোট করব বিভিন্ন প্রতীক দ্বারা, A B C D F G H, হ্যাঁ যা হয় এইসব দ্বারা। তো এখন আমরা AND গেটের ক্ষেত্রে দেখি। তো AND গেটের ক্ষেত্রে যদি আমি এর প্রতীকটা দেখি তাহলে দেখব এর ইনপুট লাইনে এর ইনপুট হচ্ছে দুইটা এবং আউটপুট হচ্ছে একটা। তো এর ইনপুট একাধিক হতে পারে, অর্থাৎ একাধিক হলেই হলো, দুই বা তার অধিক, তিনটা চারটা পাঁচটা হতে পারে। তো AND গেটের ক্ষেত্রে আমাকে বলছে AND গেটটা এরকম যে এর কোনো ইনপুটে যদি আমার মিথ্যা বা 0 হয় তাহলে এর আউটপুটটা 0 হয়ে যাবে। একটু সত্যক সারণীটা দেখে আসি। অর্থাৎ এর এখানে উপস্থিত যতগুলো ইনপুট থাকবে সবগুলাকেই আমার সত্য বলতে হবে। ঘটনা যদি সবাই সত্য বলে তাহলেই আমি হচ্ছে এর আউটপুটে সত্য পাবো। যে কেউ একজন যদি মিথ্যা বলে, যে কেউ একজন যদি মিথ্যা বলে তার আউটপুটটা আমি পাবো মিথ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার। এটি হচ্ছে AND গেটের অপারেশন। তো AND গেটটা আমার মূলত কাজ করতেছে কীরকমভাবে দেখো তো, একটু দেখো। এ এবং বি যদি গুণ দাও, এ এবং বি যদি গুণ দাও, 0 এবং 0 গুণ করলে আমার আউটপুট 0, হ্যাঁ 0 এবং 1 গুণ করলে আউটপুট 0, হ্যাঁ 1-এর সাথে 0 গুণ করলে আউটপুট 0, 1-এ 1 গুণ করলে আউটপুট 1। মূলত এটা গুণের মতোই কাজ করতেছে। তাই AND গেটকে আমরা ডিনোট করি গুণ দ্বারা। দেখো A into B equal to output. এখন যদি আমি অর গেটের ক্ষেত্রে দেখি বিষয়টা, অর গেটের এই ইনপুটের ক্ষেত্রেও সেম অবস্থা, যে এখানে হচ্ছে দুইয়ের অধিক ইনপুট সংখ্যা হতে পারে। তো অথবা, অর শব্দের অর্থ হচ্ছে অথবা, অর্থাৎ এখানকার ইনপুটের মধ্যে যে কেউ একজন অথবা এ অথবা বি যদি আমার সত্য বলে, এ অথবা বি যদি সত্য বলে তাহলেই আউটপুটটা সত্য হবে। আর যদি সবাই মিথ্যা বলে সেক্ষেত্রে সেটা মিথ্যা। দেখো একটু সত্য সারণীটা তাই হয় কিনা। দেখো তো এখানে দুইজনই মিথ্যা বলছে, তাই আউটপুটটা মিথ্যা। অন্য দেখো এখানে একজন সত্য বলছে, এখানে একজন সত্য বলছে, এখানে দুইজনই সত্য বলছে, আউটপুট সত্য। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখানে দেখা যাচ্ছে যে অনেকটা যোগের মতো কাজ করতেছে বিষয়টা, যোগের মতো। দেখো শেষেরটা কিন্তু টোটালি যোগ না, যোগের মতো। এই জন্য এই অর গেটকে আমরা যোগ চিহ্ন দ্বারাই ডিনোট করি, A plus B equal to output. এখন নটের ক্ষেত্রে দেখি, আমি যাই বলবো নটের ক্ষেত্রে, এটা হচ্ছে নটের প্রতীক।
এটা হচ্ছে NOT গেটের প্রতীক। আমি ইনপুটে যা দিব সেটাকেই ও উল্টো করে দিবে, অর্থাৎ ইনপুটে যদি 0 দেই আউটপুটে হবে 1, ইনপুটে 1 দিলে আউটপুটে হবে 0। এটাই বলছে NOT gate. অর্থাৎ তুমি যাই বলবা সেটা ও হচ্ছে উল্টাই দিবে। দেখো এ ইনপুট যদি আমার হচ্ছে 0 হয় আউটপুটে দিয়েছে 1, আবার ইনপুটে 1 হলে আউটপুটে 0। তো আমার যে মৌলিক অপারেশন বা বেসিক অপারেশন আমার গেটের সেটা হচ্ছে এ পর্যন্তই, AND OR not. হ্যাঁ, এরপরে আরও আলোচনা আছে gate সম্পর্কিত, তো সেটা তোমরা পরবর্তী ভিডিওতে পেয়ে যাবে। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাই।